আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে SAMSUNG Galaxy A36। জি, SAMSUNG Galaxy A36 আপনাদের খান ভাই সবার আগে নিয়ে আসলো Vietnam variant, made in Vietnam variant পেয়ে যাচ্ছেন খান ভাইয়ের কাছে। গ্রাফাইট কালারটাই যাচ্ছে A36 এর 5G Vietnam variant, একদম বডির মধ্যে লেখা থাকবে Vietnam, ম্যানুফ্যাকচার ইন Vietnam। তো এটা হচ্ছে A56, সকালে দেখলেন কতগুলো আনবক্সিং করেছি। এটা হচ্ছে 36,500। এটা হচ্ছে A36 যাচ্ছে আপনার। হ্যাঁ, A36 এর প্রাইস আবার ওইটা না ভাই, আপনার মনে করেন না, অনেকে ভিডিওর মধ্যে কথা শুই না পরে। এটা হচ্ছে Vietnam ভেরিয়েন্টটা পাচ্ছেন। এটা কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েন্ট হয়ে থাকে, অবশ্যই দামটা ভেরিয়েন্ট অনুযায়ী দেখে আসবেন। অনেকে আবার কনফিউশনে পড়ে যায় আইসা। তো আপনার ইন্ডিয়া হয়, ইন্ডিয়া একটু কম হবে, এবং থাইল্যান্ড হয়, ইন্ডিয়া হয়, ইন্দোনেশিয়া হয়। এটা হচ্ছে Vietnam ভেরিয়েন্ট আমি দিয়ে থাকি, আপনাদের খান ভাই সবসময় যা দিয়ে থাকে এটাই তাই। তো এই ফোনটা নেওয়ার জন্য কিছু ভাই ব্রাদার আসছে। এই যে ভাইয়া কেমন আছেন ভাই? বড় বড় ভাইয়ের নাম কি? হ্যাঁ, মাহাবুল ইসলাম ভাই। ভিডিও কবে থেকে দেখেন আপনি? অনেকদিন হয়েছে ভাইয়া ভিডিও দেখে। তো উনি নিতে এসেছে ওনার পছন্দের নতুন মডেল, একদম নিউ লঞ্চ হয়েছে A36, A56 দুইটা একসাথে। তো এর আগের বছর কিন্তু A36 56-এ, A55-এ, A55 A35-এ মোটামুটি খুব ভালো একটা ইয়া ছিল, আমার ক্রেজ ছিল। ইনশাল্লাহ এই বছরও ব্যতিক্রম হবে না। যারা নিয়েছেন তারা জানেন যে কি ধরনের প্রোডাক্ট দিয়ে থাকি আমরা। তো এটা Vietnam ভেরিয়েন্ট, গ্রাফাইট কালারটা ভাইয়া নিচ্ছে, এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া দেখি খোলেন। মাহবুবুল ইসলাম ভাই নিচ্ছে, অনেক কষ্টের পরে ভাই ডিসিশনটা ফাইনালি নিয়েছে। আশা করি ওনার জন্য ভালো কিছু হবে। আর উনি এসেছে আমার কাছে, আমি তো ইনশাআল্লাহ বেস্ট ডিভাইসটাই দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। উল্টার দিক দেখতেছে, যাই হোক, মাথা নষ্ট ভাইয়া, চরম চরম লাগতেছে দেখতে। ভাই কেমন, ঠিক আছে নাকি? আরেক ভাই আছে ট্রিট খাইবো, ফোনটা নেওয়ার পরে ট্রিট দিতে হবে ওনারে। দেখেন তো ভালো করে আছে কিনা, পাইছেন? ভালো লাগতেছে না দেখে এখন? আর আমি যদি ইন্ডিয়া দিয়ে দিতাম, আপনারা তো মনে করেন 2000 কম দিলে আপনি খুশি হয়ে যেতেন, কিন্তু মালটা তো এত হইতো না। ওয়াও ওয়াও, এটা দিয়ে ক্যামেরা আরো সুন্দর করছে। এটা হচ্ছে মামা 36 এর ক্যামেরা আরো সুন্দর, দেখছো তুমি? মাথা নষ্ট। হ্যাঁ, A36, এটা হচ্ছে A36 এর ক্যামেরা মডেল। দেখেন A55 এর চাইতে কিন্তু 36 ক্যামেরা জিনিসটা সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর করছে। এই যে দেখতে পাচ্ছেন Vietnam ভেরিয়েন্ট দিচ্ছে ওনাকে, ম্যানুফ্যাকচারিং Vietnam A36 graphite কালারটি, চারটি কালার, ঠিক আছে, চারটি কালার অ্যাভেলেবেল হয়ে থাকে, সবগুলো কালার পেয়ে যাবেন আমাদের কাছে Vietnam ভেরিয়েন্টের। এটার ভেতরে শুধু একটা কেবলই থাকে। আমি বলি এটাতে কিছু ফিচার অ্যাড করেছে, না দেখানো যাবে না, ওটা ইনটেক করা।
এটার ভেতরে আপনার 45 ওয়াটের চার্জার সাপোর্টেড। এবার কিন্তু চার্জারের প্রাইসটা একটু বাড়াই দিল স্যামসাং, কারণ আগে 25 ওয়াট ছিল 2000 টাকা পেয়ে যেতেন, এবার 45 ওয়াটের চার্জারের দামটা একটু ডাবল করে নিতে হবে। এবং এটার মধ্যে আপনার ক্যামেরার বিষয়টা খুবই দেখেছে, এবং এবার বডির বিষয়টা যেটা আমি বলবো, একদম ফ্ল্যাগশিপ ফোনে যে এটা খুললেন, ফ্ল্যাগশিপ ফোনে যে বডি থাকে টাইটেনিয়াম বডি ইউজ করেছে এটার মধ্যে, যেটা কিনা খুব সুন্দর একটা লুক দিচ্ছে। A36 55 দুইটাই, 55টা আরেকটু জোস লাগে, কিন্তু 36-এর আবার ক্যামেরার জায়গাটা এত অসাম দিয়েছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে গাইজ, দেখেন আপনারা সবাই। তো মোটামুটি খুব সুন্দর একটা ফোন ভাইয়া নিয়ে নিচ্ছে। আমি ভাইয়াকে জিজ্ঞাসা করবো, ভাইয়া ফোন কেমন লাগছে বলেন?
মাশাআল্লাহ।
সুন্দর না? ফোনটা ভালো লাগছে, ফোনটা ধরে মজা, আগের থেকে স্লিম করছে কিন্তু। A35 এবং 55-এর চেয়ে ফোনগুলো অনেক স্লিম, 55 36 কিন্তু অনেক স্লিম করছে, 56 36 খুবই স্লিম করছে, ধরতে খুবই হ্যান্ডি, খুবই মজা লাগবে এটা ধরে। তো এরকম অসাধারণ ফোন নেওয়ার জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের কাছে, বা আরও কিছু জানা থাকলে জিজ্ঞাসা করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, আমাদের ভিডিওর নিচেই আমাদের ঠিকানা দেওয়া আছে, ডিসক্রিপশনে তো অবশ্যই আছে। বসুন্ধরাতে আসবেন, 15 নম্বর সব ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্সে। এটা কিন্তু বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা কারণ বাজার এবং পান্থপথের মাঝামাঝি। আবার অনেকে কিন্তু যমুনা ফিউচার পার্কে চলে যায়, যমুনা ফিউচার পার্কে না, যমুনা ফিউচার পার্কে ওটা বসুন্ধরা সিটি না, ওটা বসুন্ধরা রিভারভিউ এরিয়ার মধ্যে বসে আর কি, রিভারভিউ না? আচ্ছা, এটা অ্যাক্টিভ করে দিব এখন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।